নবনির্বাচিত উপজেলা পরিষদের চেয়ারম্যান ও ভাইস চেয়ারম্যানের সাথে কসবায় কর্মরত সাংবাদিকদের মতবিনিময় অনুষ্ঠিত। ব্রাহ্মণবাড়িয়ার কসবায় বিভিন্ন প্রিন্ট ও ইলেকট্রনিক মিডিয়ায় কর্মরত সাংবাদিকদের সাথে ঈদের শুভেচ্ছা ও মতবিনিময় করলেন উপজেলা পরিষদের নবনির্বাচিত চেয়ারম্যান সাইদুর রহমান স্বপন ও ভাইস চেয়ারম্যান মোহাম্মদ শফিকুল ইসলাম। গত বৃহস্পতিবার বিকেলে উপজেলা পরিষদ চেয়ারম্যান ও ভাইস চেয়ারম্যানের কার্যালয়ে এ মতবিনিময় সভা অনুষ্ঠিত হয়। কসবায় কর্মরত প্রিন্ট ও ইলেকট্রনিক্স মিডিয়ার সাংবাদিকরা অংশ নিয়েছেন সে মতবিনিময় সভায়। উপজেলা পরিষদের চেয়ারম্যান সাইদুর রহমান স্বপন সাংবাদিকদের উদ্দেশ্যে বলেন,
কসবার অভিসম্পাদিত নেতা অ্যাডভোকেট আনিসুল হক এমপি, মাননীয় আইন বিচার ও সংসদ বিষয়ক মন্ত্রী, উনার পরামর্শ ক্রমে, উনার নির্দেশ ওনার মেনে আমরা কসবাকে একটি সুন্দর আধুনিক কসবা গড়ার, স্মার্ট করার একমাত্র উদ্দেশ্য আমার। আমি এই পর্যায়ে আমি সাংবাদিকদেরকে আবার অভিবাদন জানাই এবং আপনাদের এই উন্নয়নমূলক কার্যক্রমকে এগিয়ে নিতে হলে আপনাদের বলিষ্ঠ ভূমিকার দরকার। আমি গঠনমূলক সমালোচনাকে স্যালুট জানাই। আপনারা সাংবাদিক, জাতির মেরুদণ্ড মেরুদণ্ড আপনাদেরকে বলা হয়, সেই হিসাবে আপনারা আপনাদের বিবেক মতো গঠনমূলক সমালোচনা করবেন। আমি চাই আপনাদের মধ্যে এক দুইজন যারা আপনাদেরকে কলঙ্ক বয়ে আনে হলুদ সাংবাদিকতাকে প্রত্যাহার করেন, হলুদ সাংবাদিকতা যেন আমাদের কসবা না থাকে, আমরা যেন জাতির বিবেক হিসাবে সাংবাদিকরা কাজ করতে পারেন। কারণ আমাদের অভিভাবক, আপনাদের অভিভাবক আপনাদেরকে একসাথে একটি কমিটিও করে দিয়েছেন কসবাতে, আমার জানা মতে। আপনারা ওনার নেতৃত্বে আপনারা সুন্দরভাবে কসবা গঠনে বিভিন্ন প্রতিষ্ঠানের যে দুরবস্থা এগুলি তুলে ধরেন। আমরা আপনাদের কথা মতো প্রশাসনকে নিয়ে আমি অবশ্যই চেষ্টা করব যে আপনাদের এই ঘটনামূলক এই যে অনিয়মের বিরুদ্ধে আপনারা সোচ্চার, এগুলিকে আমি প্রতিহত করার জন্য, এর জন্য সবচেয়ে বেশি সহযোগিতা দরকার আপনাদের, এবং জনগণকে সচেতন করতে হলে আপনারাই একমাত্র সবচেয়ে বেশি ভূমিকা রাখতে পারেন, কারণ গণসচেতনতা ছাড়া কোনো কিছু অর্জন করা সম্ভব নয়। আমি আবারও আপনাদের মাধ্যমে আমি যারা হলুদ সাংবাদিকতা করতে চায় তাদেরকে বলবো, আপনারা দূরে থাকুন, আপনারা জাতিকে সাংবাদিকদের নামে কলঙ্ক বয়ে আনবেন না। আপনারা সাংবাদিক অত্যাধিক ভালো পেশা, জাতির বিবেক, এটাকে ওই জায়গায় ঠিক রাখেন এবং গঠনমূলক সমালোচনা করেন, তাহলে আমরা কাজ করতে সুবিধা হবে।
উপজেলা পরিষদের ভাইস চেয়ারম্যান মোহাম্মদ শফিকুল ইসলাম মতবিনিময় সভায় সাংবাদিকদের জন্য বলেন,
নির্বাচিত ভাইস চেয়ারম্যান, নাম শফিকুল ইসলাম।
আমি কসবার প্রত্যন্ত অঞ্চল থেকে সর্বস্তরের জনসাধারণ জনসাধারণের ভোটের মাধ্যমে আমি নির্বাচিত হয়েছি। তারপর আমার আমার পক্ষ থেকে কসবার সর্বস্তরের জনগণের জানাই পবিত্র ঈদ উল আজহার শুভেচ্ছা। আমার আমার ব্যক্তিগত পক্ষ থেকে অভিনন্দন জানাচ্ছি। আগামী দিনে আমাদের এই কসবা উপজেলা পরিষদকে নতুনভাবে সাজানোর জন্য আমরা মন্ত্রী মহোদয়ের নির্দেশনা পেয়েছি। মন্ত্রী মহোদয়ের নির্দেশক্রমে আমরা প্রত্যন্ত অঞ্চলে মন্ত্রী মহোদয় বিগত দিনে যে কাজগুলো উন্নয়নগুলো করেছেন, যেগুলো বাকি রয়েছে, আমাদের মাননীয় মন্ত্রী মহোদয় তিনশো কোটি টাকার কসবা আখাউড়া একটি প্রজেক্ট তিনি তৈরি করেছেন। এই প্রজেক্টের মাধ্যমে আমাদের কসবার যে অসমাপ্ত কাজগুলো আছে সেগুলি তিনি সমাপ্ত করবেন এবং আমরা আমার উপজেলা চেয়ারম্যানের নেতৃত্বে আমরা কসবার সর্বস্তরের মানুষের আইন শৃঙ্খলা থেকে শুরু করে আমাদের উন্নয়ন কার্যক্রম মন্ত্রী মহোদয়ের নির্দেশে আমরা পরিচালিত করব। আমরা ভবিষ্যতে আমরা যেন বিগত দিনে চেয়ে আরও কসবা উপজেলাকে সুন্দরভাবে সাজাতে পারি, সকলের সহযোগিতা কামনা করছি এবং সাংবাদিকবৃন্দ যারা আছেন প্রত্যেকের প্রতি আমাদের আকুল আহ্বান থাকবে। আপনাদের মাধ্যমে সমাজের যে বিভিন্ন দিকগুলো তুলে ধরলে আমরা ওগুলো সমাধান করার চেষ্টা করব এবং সাংবাদিকবৃন্দ বিগত দিনে কসবার উন্নয়নের কার্যক্রমকে এগিয়ে নেওয়ার জন্য অনেক সংবাদ তারা প্রয়োজন প্রচার করেছেন। আগামী দিনেও আমাদের মাননীয় মন্ত্রী মহোদয় বেকার সমস্যার সমাধান করার চেষ্টা করছেন এবং আমাদের বাকি যে রাস্তাগুলো ঘাটগুলো অসমাপ্ত রয়েছে সেগুলো সমাপ্ত করার ক্ষেত্রে আমাদের সাংবাদিকরা যদি এগুলো তুলে ধরেন, আমরা অতি সহজে সেগুলোকে আমরা মাননীয় মন্ত্রী মহোদয়ের নির্দেশে আমরা এই কাজগুলো সমাপ্ত কাজগুলো অসমাপ্ত কাজগুলো সমাপ্ত করতে পারবো।
মতবিনিময় সভায় উপস্থিত ছিলেন কসবা প্রেস ক্লাবের সাধারণ সম্পাদক মোহাম্মদ আবুল খায়ের স্বপন, সহসাধারণ সম্পাদক মোহাম্মদ সৌরভ হোসেন, সাংগঠনিক সম্পাদক লোকমান হোসেন পলা, কসবা প্রেস ক্লাবের কার্যকরী কমিটির সদস্য ও জনকণ্ঠ কসবা প্রতিনিধি অধ্যক্ষ মোহাম্মদ আবুল কালাম আজাদ, কসবা প্রেস ক্লাবের সাবেক সভাপতি মোহাম্মদ আব্দুল হান্নান, সাবেক সাধারণ সম্পাদক ও নয়াদিগন্ত প্রতিনিধি আবুল কালাম আজাদ, শেখ মোহাম্মদ কামাল উদ্দিন, কসবা প্রেস ক্লাবের সাবেক দপ্তর সম্পাদক ও বাংলা টিভির কসবা প্রতিনিধি মোহাম্মদ রুবেল আহমেদ, কসবা প্রেস ক্লাবের সদস্য ও দৈনিক যুগান্তরের কসবা প্রতিনিধি বুরহান মোহাম্মদ এনামুল ইসলাম, প্রতিদিনের সংবাদ কসবা প্রতিনিধি মোহাম্মদ সাখাওয়াত হোসেন, আর টিভির কসবা আখাউড়া প্রতিনিধি মোহাম্মদ সাদ্দাম হোসেন, মাই টিভির কসবা প্রতিনিধি মোহাম্মদ আলমগীর হোসেন, মানবকণ্ঠ ও ভয়েস অফ কসবা পরিচালক মোহাম্মদ সাইদুল ইসলাম।